হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, বহু মানুষ বহু দিন ধরে স্বপ্ন দেখেন আমেরিকায় আসার। কেউ আসেন উচ্চশিক্ষার জন্যে, কেউ আসেন কর্মসূত্রে, কেউ আসেন ভ্রমণ পারপাসে। এছাড়াও নানান রকমের কারণেতে প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু বাঙালি আমেরিকায় আসেন। কিন্তু আমেরিকায় আসার পর অনেক বাঙালি নিজের অজান্তে ছোট ছোট কিছু ভুল করে বসেন, তাদের ফলও তাদের ভোগ করতে হয়। তাই আমি বারবার সমস্ত বাঙালিদেরকে অনুরোধ করব যে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বা যাদের পরিচিত মানুষজন কেউ আমেরিকায় আসবেন বা যারা বর্তমানেতে জাস্ট আমেরিকার মাটিতে পা রেখেছেন, তাদের জন্যে এই ভিডিওটা। আমেরিকাতে আসার পর ছোট ছোট কিছু ভুল থেকে কিভাবে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি। স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। আমেরিকায় আসার পর তারা হয়তো নিজের অজান্তেই ছোট ছোট কিছু ভুল করে বসেন। তাই আমাদেরকে কিন্তু আমেরিকায় আসার পর কিন্তু বিভিন্ন বিষয় ভীষণভাবে সতর্ক থাকতে হবে। প্রথমেই বলি, আমেরিকাতে আমরা কোন ভিসাতে আসছি সেটি আমরা সব সময় মাথায় রাখব। যদি আমরা স্টুডেন্ট ভিসায় এসে থাকি তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হলো পড়াশোনায় মনোনিবেশ করা। আমরা যে কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছি সেই কলেজ বা ইউনিভার্সিটির কী কী রুলস রয়েছে সেই রুলস ফলো করব, পড়াশোনায় মনোনিবেশ করব, রেগুলার কলেজ বা ইউনিভার্সিটি অ্যাটেন্ড করব, রিসার্চে পার্টিসিপেট করব, এখানকার যারা পড়াশোনায় যারা আমাদের সহপাঠী রয়েছে তাদের সাথে পরিচিত হব, কারণ এখানকার আন্তর্জাতিক মানের পরিবেশ, সারা পৃথিবীর সমস্ত স্টুডেন্টদের কেন্দ্রস্থল হচ্ছে এই আমেরিকা। অবশ্যই আমরা ইউনিভার্সিটির রুলস ফলো করব। আমেরিকাতে স্টুডেন্টদের পার্ট টাইম কাজ করার জন্যে কিছু রেস্ট্রিকশন রয়েছে, আমরা সেই নিয়ম ফলো করব। কিন্তু আমাদের মধ্যে অনেকেই যারা আমেরিকাতে আসি স্টুডেন্ট ভিসায়, তারা সেই নিয়মেরকে বুড়ো আঙুল দেখিয়ে আমরা বিভিন্ন ধরনের পার্ট টাইম কাজ বা ক্যাশ জব জয়েন করি এক্সট্রা ইনকামের জন্য। কিন্তু যারা স্টুডেন্ট ভিসাতে বর্তমানে আমেরিকাতে আসবো বা বর্তমানেতে আমেরিকাতে বসবাস করছি, তারা কিন্তু ভীষণভাবে সতর্কতা অবলম্বন করব। যারা ওয়ার্ক ভিসাতে আসছি তারা কোন ভিসাতে রয়েছি এবং তাদের কি লিগাল স্টেটাস সেটা আমরা কিন্তু ভীষণভাবে ফলো করব। যারা আমরা যারা ভিজিট ভিসাতে রয়েছি তারা চেষ্টা করব ভিজিট ভিসা সংক্রান্ত সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন অক্ষরে অক্ষরে পালন করার জন্যে। একবার যদি কোনো কারণে আমরা ভিসার রুল ভঙ্গ করে থাকি তাহলে সেটি কিন্তু আমাদের ভবিষ্যৎ জীবনেতে কিন্তু ভীষণই একটি খারাপ রূপ দেখতে পাওয়া যেতে পারে। তাই আমরা কিন্তু ভিসার লিগাল স্টেটাস রক্ষা করতে কিন্তু আমরা বদ্ধপরিকর থাকব। আমরা যে ভিসাতে আসছি সেই ভিসা সংক্রান্ত সমস্ত রুলস আমরা যেরকম ফলো করব সেই রকম আমরা কিন্তু সেই ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই কিন্তু নিজ দেশে ফেরত যাব।
আমরা ওভারস্টে করব না। যদি কোনো কারণে আমরা ওভারস্টে করে ফেলি, তাহলে আগামী দিনে কিন্তু পুনরায় আমেরিকায় আসার সমস্ত রাস্তা কিন্তু আমাদের বন্ধ হয়ে যাবে। আমরা visit visa, student visa, work visa বা যে কোনো ভিসাতেই আমেরিকায় আসি না কেন, কোনো ভিসাতেই কিন্তু আমাদের ওভারস্টে করা কিন্তু একদমই যাবে না। ভিসার কিন্তু লিগাল স্টেটাস কিন্তু আমরা অক্ষরে অক্ষরে মেনে চলব। আমেরিকায় আসার পর আমেরিকার সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনস আমরা মেনে চলব। এমন কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িত থাকবো না, বা আমরা যখন ড্রাইভিংও করব তখন এখানকার ড্রাইভিংয়ের সমস্ত রুলস আমরা মেনে চলব। আমরা চেষ্টা করব ড্রাইভিংটা দেশ থেকে শিখে আসার এবং দেশেতে আমাদের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেই ড্রাইভিং লাইসেন্সকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে যদি কনভার্ট করিয়ে আনি, তাহলে আমাদের আমেরিকায় ড্রাইভিং করতে অনেকটা সুবিধা হবে। কিন্তু আমেরিকার যে ড্রাইভিংয়ের রুলস সেটা কিন্তু আমরা ভীষণভাবে মেনে চলব। এমন কোনো কিন্তু ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে আমরা জড়িত থাকবো না। কোথাও শপিং করতে গেলে সেই স্টোরটার সমস্ত রুলস মেনে চলব। অযথা শপ লিফটিংয়ের মতো কোনো অপরাধের সাথে আমরা জড়িত থাকবো না। কারোর সাথে অযথা বাক বিতম্বে আমরা কিন্তু জড়িত থাকবো না। আমেরিকায় আসার পর আমরা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার সম্পর্কে সতর্ক থাকব। সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করব না বা এমন কোনো গ্রুপে জয়েন করব না বা কোনো গ্রুপে এমন কোনো কমেন্ট করব না যা থেকে পরবর্তীকালে আমেরিকায় আসার পর আমাদের কিছু অসুবিধা হতে পারে। এই প্রসঙ্গে অনেকে হয়তো ভেবে থাকতে পারেন যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটাই ডিলিট করে দেব। সেটি ভুলেও করবেন না। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটা অবশ্যই রেখে দেবেন, কিন্তু বেশ কয়েক বছর ধরে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটিকে সুরক্ষিত রাখতে হবে। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করার সময় সুরক্ষিত থাকবেন। আপনার হোয়াটসঅ্যাপ মেসেজ বা হোয়াটসঅ্যাপ গ্রুপেও এমন কোনো মেসেজ বা চ্যাটিংয়েতে আপনি পার্টিসিপেট করবেন না যেটা থেকে পরবর্তীকালে আমেরিকায় আসার পর আপনার কোনো অসুবিধা হতে পারে। আপনার ল্যাপটপ বা মোবাইলে এমন কোনো আর্টিকেল যেন নেই থেকে থেকে, আপনার লাগেজে এমন কোনো ডায়েরি, লিফলেট, কোনো পুস্তক কিছু যেন না থেকে থাকে যা থেকে পরবর্তীকালে আমেরিকায় আসার পর আপনার কিছু অসুবিধা হতে পারে। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার সম্পর্কে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকবেন এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে। আমেরিকায় আসার জন্যে আপনার যে ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো প্রবলেম হলে আপনি সরাসরি ইমিগ্রেশন লয়ারের সাথে কন্ট্যাক্ট করবেন। অযথা কোনো এজেন্টের হাতে আপনার জীবনের সর্বস্ব মূলধন তুলে দেবেন না বা অযথা কোনো এজেন্টের ওপর নির্ভরশীল থাকবেন না। আপনি নিজে রিসার্চ করুন। আজকাল সবার হাতে মোবাইল ফোন রয়েছে, আপনি নিজে রিসার্চ করুন, নিজে জানুন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি ইমিগ্রেশন লয়ারের সাথে কন্ট্যাক্ট করুন, তিনি আপনাকে সঠিক পথের দিশা দেখাবেন। আমরা বাংলায় কথা বলি, আমরা বাংলায় গান গাই, আমরা বাংলায় দেখি স্বপ্ন। কিন্তু আমেরিকায় আসার পর আমেরিকাতে বসবাস করার জন্যে আমাদেরকে কিন্তু বাংলাকে কিন্তু কখনোই ভুলবো না। বাংলা আমাদের মাতৃভাষা, কিন্তু আমরা আমাদের সুবিধার্থে আমরা কিন্তু ইংরেজিতে কথা বলাটা প্র্যাকটিস করব।
হয়তো প্রাথমিক অবস্থায় আমেরিকায় আসার পর আমাদের আমেরিকান যে অ্যাকসেন্ট সেটা বুঝতে হয়তো কিছু সমস্যা হতে পারে, কিন্তু এখানকার আমেরিকান বন্ধু বান্ধবদের সাথে পরিচিত হব, এখানকার মানুষজনের সাথে পরিচিত হয়ে নিজেদের যে স্পিকিং পাওয়ার, যে স্পিকিং কোয়ালিটি সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। কারণ আমেরিকাতে বর্তমানে আমরা বসবাস করছি, আমেরিকাতে বসবাস করতে গেলে আমেরিকান কালচার, আমেরিকান ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছুকেই আমাদেরকে অ্যাবজর্ব করতে হবে। যে দেশে বসবাস করছি সেই দেশটিকে যদি একটু ভালো না বাসতে পারি তাহলে আমেরিকাতে আমরা থাকবো কেমন করে? আমি Abantika এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম ছোট ছোট কতগুলো টিপস, সেইগুলি ভীষণভাবে কাজে লাগবে যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বা যারা সদ্য আমেরিকার মাটিতে এসে পড়েছেন, তারা সর্বদা কিন্তু এই নিয়মগুলো একটু মেনে চলবেন, তাহলে পরবর্তী জীবন কিন্তু আপনাদেরই সুখের হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।